আর হুমু, খামু আর হুমু, খামু আর হুমু, এই খা এই হুমু, এই খামু এই হুমু, এটা মানে একটা র্যাপ হয়ে যায় দিয়া।
কাম খাওয়া, কামের শোনো আমি কই, কামের মধ্যে দুই
সবার ঘরেই তো মহিলা মানুষ থাকে, হ্যাঁ, আর আমার ঘরেও আছে। মানে এইরকম আলিশা মানুষ, ঠিক আছে, মানে একটার বেশি মনে হয় আর নাই এইরকম আলিশার মানুষ। সারাদিন খালি খাই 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 খাই, আর হইলো কি সারাদিন বিছনার মধ্যে খালি আগা মাথা মোড়াই, আগা মাথা, ঠিক আছে, উল্টাইয়া পুল্টাইয়া এগো অবস্থা দেখে নাই যে বিছনা বাড়ির কি অবস্থা। ওরসে বলে সকাল 9টায়, ঠিক আছে, ওইটা পোলারে আবার এই কথা কয় যে 7টায় উঠছে।
9টায় কি 7টায় পরীক্ষা দেওয়াই আনছি।
এই ঘরের অবস্থা যদি এই মানুষ কেউ দেখে 7টা বাজে উঠছে, যদি কেউ দেখে ঠিক আছে, কেউ বিশ্বাস করবো এ বলে 7টা বাজে ঘুম দিয়ে উঠছে?
আমি এইটাই বুঝি না, যখন এককালে আমার গড্ডা গুছাই নিয়ে একালে ফুল ফুল টুল টুল থাকে, হ্যাঁ, সেই সময় কোনো সময় একটা ভিডিও করে না জীবনে, ওই কথা কইও না, হ্যাঁ, এটা একটা ফালতু কথা।
তোমার ঘর কোনো সময় গুছাই নিয়ে থাকে না, ঠিক আছে, তোমারে
ফুল ফুল টুল টুল যখন থাকে আমার গড্ডা, সেইকালে একটা ভিডিও করতে পারো না, হ্যাঁ, সেইকালে আমি করি, আমি হাত ধরে টানাটানি করি টানাটানি করি, এরপর একটা ভিডিও করো না যে দেখো আজ তুমি একটু ঘরটা গুছাইছি ভিডিওটা একটু করো, সেকালে করো না, কিন্তু যে কালে একটু আউলা জাউলা থাকে সেইকালে স্টার্ট হইয়া যায়।
হ্যাঁ ঠিক আছে, হুম হুম না, তোমার ঘর যে কালে তোমার গুছাই নিয়ে থাকে, হ্যাঁ, ঘর যে কালে গুছাই নিয়ে যদি থাকতো তাহলে অবশ্যই মানুষের দেখান যাইতো। তুমি যে কদ্দুর গুছাই নিয়ে রাখো তোমার দেখলেই বোঝা যায়।
কি
খালি তো তোমার মানে তোমার নেয়াইতেই থাকে খালি কোন সময় খামু কোন সময় হইলো গিয়ে আর হুমু, খামু আর হুমু, খামু আর হুমু, এই খা এই হুমু, এই খামু এই হুমু, এটা মানে একটা র্যাপ হয়ে যায় দিয়া, ঠিক আছে, র্যাপ সং।
কাম খাওয়া, কামের শোনো আমি কই, কামের মধ্যে দুই, হ্যাঁ শোনো শোনো, তুমি তো র্যাপও গাইতে পারো না, কামের মধ্যে দুই খাই আর হুই, আর কোনো কাম আছে?
হুম হুম না না না, থাকবে কেমনে? ওরছো বলে 7টা, এই যদি মানে কেউ কয় যে এই 7টা বাজে তুমি উঠছো, ঠিক আছে, কেডা আসিতেই আছে কেডা?
তুমি দিছিতেই আসলে বিছনার মধ্যে একটা পর্যন্ত গুছাবো কেমনে তুমি?
আমি উঠছি সকাল 6টায়।
হ্যাঁ ওইটা
হ্যাঁ, আমি এই যে ওয়াক মানে জগিং করে আসলাম, ঠিক আছে,
মানে স্বপ্নের মধ্যে, মানে সে সকাল 1টা বাজে উঠছে ঘুমতে স্বপ্নে। মানে আগে যখন সকাল 11টায় ডিউটি আসলো তখন আমার ঘরটা অনেক ভালোই আসলো, সবাই 10টার মধ্যে ফুল ফ্রেশ, ঠিক আছে।
কম ডিউটি। এখন আমার ডিউটি এখন ধরো,
আর এখন দুপুর 2টা বাজে ডিউটি, এখন আর কি 1টা বাজে সকাল হয় না।
ঠিক আছে, ডিউটি আমি তো মানে শান্তির চাকরি করি, 2টা বাজে ডিউটি হবে না এখন।
হুম
এখন এই যে একটা আছে, এরা আরো বানাই লাইতে আছে আলিশা দিন দিন, আর এরা তো বড় আলিশা, এগুলোকে থাকতে থাকতে আমি হইতেছি ত্রিপল আলিশা, ঠিক আছে, মানে তা কই করতে হইবে না, মানে কি জানি সঙ্গ দোষে লোহা ভাসে, হ্যাঁ, তা সঙ্গ দোষে তুমি এগো সঙ্গ দোষে আমি থাকতে থাকতে আমারও এখন মানে এগো মতো হয়ে যাইতে আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তাইলে আমি এখন থেকে
হুম মানে স্বীকার করলো লাস্ট পর্যন্ত। আমাকে সঙ্গ দিও না, ওই রুমে ঘুমাও তুমি। আজকে হনো একটা ভালো কথা কই, অনেক খাতা কাপড় ধোয়া লাগবে, কথাবার্তা না কইয়া কাঁচা শুরু করো।
কারে কওয়া, আজকে কি বার?
আজকে যে বারই হোক, আজকে তোমার ছুটি, আজকে
আজকে আজকে মনে হয় তোমার কি বার, সোমবার মনে হয়, সোমবার দিন তোমার কানে এমনিই সমস্যা।
আর সোমবার দিন মাশাল্লাহ কইয়া সে মামু হইয়া গেছে, সকাল সকাল এই নিউজটারে দিছি।
সোমবার দিন আমার কানে এমনিও সমস্যা, ঠিক আছে, সমস্যা তাই কি কওয়া কিছু শুনিই না, মানে একারে পুরা কানে।
না ওই যে তোমার পোলায় গুছাই নিয়ে স্টার্ট করে দিয়েছে।
এরা কদ্দুর গুছাগুছি লোক, ঠিক আছে। এই তো দেখলে দেখা যায় এই রুম, এগুলো তো স্যাম্পল, এই যে এই রুম স্যাম্পল, ওই পাশে হলো গোডাউনে ভরা, মানে এগুলো হলো স্যাম্পল, এগুলো কিছুই না আমার ঘরের মধ্যে, ঠিক আছে। মানে গোডাউন তো ওই পাশে, ও পাশে যদি আপনাকে দেখাই, ঠিক আছে, গুছাগুছি, ঠিক আছে।
মানে সরো কথা কই না তো গুছামু আনে, সময় হইলেই গুছামু আনে।
মানুষ আরেকটা জিনিস দেয়, একটু ওয়াশরুমের অবস্থা দেখাই, ঠিক আছে।
ওয়াশরুমে দেখাই
ওই যে দেন কাপড় চুপড় কি অবস্থা, ঠিক আছে। মানে এগো কোনোভাবে কোনো কিছু
তো ওয়াশরুমে কাপড় চোপড় থাকবে না, ওয়াশরুমে কি থাকবে?
তো ওইরকম থাকে ওয়াশরুমটা, এত ক্লিন করি, এত ক্লিন, প্রত্যেক দিন ডলি, ঠিক আছে, প্রত্যেক দিন ডলি।
হ্যাঁ আমার পোলাটা আমার বাতাস করতে আছে।
ওরে বাবা রে, একবারে দরদ উতলাই পরে ফাজিল।
এটা মাম্মাস বয়, এটা একটা মাম্মাস বয়।
রাত 3টে বাজেও ঘুমায় না, 4টে বাজেও ঘুমায় না আবার, ঠিক আছে।
ভালো হয়েছে ঘুমায় না, তুমি ঘুমাও না কি লেগে? তুমি 10টার মধ্যে ঘুমাই যাই, তারপরে আমরা ঘুমাই না, না ঘুমাই তো তোমার দরকার।
তোমাকে লিসে ঘুমান যায় জায়গায় একজনের লাগে, সঙ্গ দোষটা লয় আমার ভুল।
না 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 না, আমাকে বেশি ঘুমান যায় না, আইসে খালি দোষটা আমাকে দেখাইতে পারে।